আশা করি সবাই ভালো আছেন। HANLI BAZAR আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR, Dhaka new super মার্কেটের দোতলায়, ঠিক আছে, 8 নাম্বার গুলিতে। এবং মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তা গাইজ, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সামনে শীত আসতেছে, তা শীতের কিছু আইটেম দেখাবো। এটা হচ্ছে একটা হুডি আমাদের, এই যে নতুন চলে আসছে কারখানার থেকে, বস্তা টস্তা সব ভিডিও কর। এগুলো হচ্ছে হুডি, যা আপনাদের জানেন যে অনলাইনে ভাইরাল খুব হুডি। হুডি অনেক কালার আছে, দেখছেন কি সুন্দর কালার আছে হুডি, এই টাইপের কালার। এই দেখছেন হুডি চলে আসছে আজকে আমাদের, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি জিনিস। এগুলো আপনার যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই চলে আসবেন, আমরা পাইকারি খুচরা উভয় সেল করে থাকি, ঠিক আছে। এবং ভিতরে হচ্ছে ব্রাশ, এই দেখেন ভিতরে হচ্ছে অন সাইড ব্রাশ, যেগুলো একদম ফ্লিপ কাপড়ের ব্রাশ, ঠিক আছে। তো এই হুডিগুলো যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। আরও কালার আছে, এই দেখেন কালারের অভাব নেই। কালার মনে করেন যে কত রঙের ঢঙ্গের কালার লাগবে, আপনারা কালার শেষ করতে পারবেন না, এত কালার, কারণ আমরা এক এক সময় এক এক কালার তৈরি করি। তার অনেক কালার আছে, এগুলো দেখেন এরকম বান্ডিল করা আছে, প্লাস সাইজ করা আছে, সব করা আছে। সাইজ আছে আপনার 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত আছে। এই দেখছেন কত কালার। তবে এখন তো পিঙ্ক কালারের চাহিদা বেশি, তাই পিঙ্ক কালার নিয়ে আসছি। এই দেখেন এটা আর একটা কালো কালারের ভিতরে, ঠিক আছে, কালো সাদা পিঙ্ক। তারপরে সবাই পিঙ্ক কালার, কারণ সবাই খালি পিঙ্ক কালার আছে, আর মেয়েরা বর্তমানে পিঙ্ক কালারের উপরে খুব ইন্টারেস্ট, এই জন্য পিঙ্ক কালারের মালগুলো আগে নামাইছে। এটা একটা স্কাই কালার, দেখছেন কি সুন্দর স্কাই কালার। এই ধরনের ভ্যারাইটিস হরেক রকমের কালার আছে, কালার আছে আপনার। এই দেখেন এটা একটা আবার অরেঞ্জ কালার, ঠিক আছে, এরকম অরেঞ্জ কালার। যাদের যাদের পাইকারি লাগবে তারা খালি সবাই আমাদের কাছে চলে আসবেন। দেখছেন কত মালের শেষ নাই। তোমার আরেকটা বস্তা খুলে দেখাইতেছি আপনারে, এটাও আরেকটা বস্তা, ঠিক আছে। এই বস্তাটা সরাও, এই বস্তাটা সরাও, এইটা আগে খুলি, এটা হলো হুডি, আগে খুলি। এরপরে এই হুডির ভিতরে কিন্তু আমরা অনেক সেটও বানাইছি, সেটও আপনাদেরকে দেখাবো আমরা, ঠিক আছে। তবে আজকে শুধু হুডিটা দেখাইতে আসি, সব ইনটেক বস্তু তো, তাই একটু খুলতে দেরি হইতেছে। আর আপনারা আমাদের চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজ সবসময় শেয়ার লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা আমাদের জিনিস সবসময় আপডেট পাবেন। এই দেখেন কালার, তবে আজকে পিঙ্ক কালার আছে। আজকে যারা পাইকারি নিতে আসবেন এবং আজকে বা দুই একের ভিতরে যারা পাইকারি নিতে আসবেন তারা অবশ্যই পিঙ্ক কালার মাল পাবেন বেশি অ্যাভেলেবেল। দেখছেন কালার, কারণ এখন প্রথম প্রথম কালার কিনলে আপনার নতুন নতুন কালার পাওয়া যায় মাল কিনলে শীতের, বুঝছেন। আমাদের নিজস্ব প্রোডাক্টেরই এবং এক্সপোর্ট কাপড়, এক্সপোর্ট কাপড় এগুলো কয় মিনিট হয়েছে দেখেন, অভাব নেই। হ্যাঁ, 2 মিনিট হলে কাট দেয়া।
আড়াই আড়াই।
তো যাক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটা লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন, আমাদের Facebook page like follow share দিয়ে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।